আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুরু করতে যাচ্ছি কোরআন শেখার প্রথম ধাপ, নুরানি কায়দা। প্রথমে আমরা শিখব আরবি ভাষার উনত্রিশটি বর্ণমালা। প্রতিটি বর্ণ শিখব সঠিক উচ্চারণ ও মাখরাজ সহ। এরপর ইনশাআল্লাহ ধীরে ধীরে এবং সহজভাবে কোরআন শেখানো হবে। চলো দেরি না করে ক্লাস শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি বর্ণমালার মধ্যে সর্বপ্রথম যে বর্ণটি আছে সেটি হলো আলিফ। এই অক্ষরটি উচ্চারণের সময় কোনো রকম টান দিয়ে পড়া যাবে না। উচ্চারণ এইভাবে করতে হবে, আলিফ আলিফ, কোনো রকম টান ছাড়াই। তারপরে অক্ষরটি হলো বা। এই অক্ষরটি পড়ার সময় এক আলিফ টান দিয়ে পড়তে হবে, বা। তারপরে আছে তা, সা। এই পরপর তিনটি অক্ষর এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, বা, তা, সা। এইভাবে আমরা উচ্চারণ করব, এক আলিফ করে টান দিয়ে পড়ব। এরপরে যে অক্ষরটি আছে সেটি হলো জিম। এই অক্ষরটি উচ্চারণ করার সময় তিন আলিফ টান দিয়ে পড়তে হবে, জিম। ঠিক আমরা এইভাবে উচ্চারণ করব। হা, এই অক্ষরটি এক আলিফ টান দিয়ে পড়তে হবে, হা, এইভাবে উচ্চারণ করতে হবে। তারপরে আছে খ, এটিও এক আলিফ টান দিয়ে পড়তে হবে। তারপরে আসছে দাল, জাল। এই পরস্পর দুটি অক্ষরকে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। দাল, জাল এইভাবে পড়া যাবে না, তিন আলিফ পরিমাণ টান দিয়ে এই দুটি অক্ষরকে পড়তে হবে, দাল, জাল এইভাবে। এরপরে আসছে র, জা। রকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, যাকেও ঠিক এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, র, জা।
র, জা এইভাবে কিন্তু পড়া যাবে না। সঠিকভাবে পড়তে হলে এটাকে র, জা এইভাবে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এরপরে আসছে সিন, শিন, সদ, দদ, এই চারটি অক্ষর আমরা তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়ব। সিন, শিন এই দুটি অক্ষরের পার্থক্য হলো সিনের উপরে কোনো নোক্তা নেই এবং শিনের উপরে তিনটি নোক্তা আছে। প্রথমটির উচ্চারণ হবে সিন এইভাবে, দ্বিতীয়টির উচ্চারণ হবে শিন এইভাবে। তারপরে আছে সদ, অনেকে আমরা এটাকে সুয়াদ বলি, সুয়াদ না, সঠিক উচ্চারণ হলো সদ, তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। তারপরে আছে দদ, এটাকেও তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপরে আছে ত, জ, এই দুটি অক্ষরকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপরে আসছে আইন, গাইন, এই দুটি অক্ষরকেও তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আইন, গাইন, তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপরে আসছে ফা, একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, ফা, ঠিক এইভাবে। কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, এই ছটি অক্ষরকে পরস্পর তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। প্রথম অক্ষরটি হলো কফ, এর উপরে দুটি নোক্তা আছে, একে বলা হয় কফ। তারপরে আছে কাফ, যার উপরে কোনো নোক্তা নেই, এটাও তিন আলিফ টান হবে, এবং কফ, একেও তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। তারপরে আছে লাম এবং মিম, লাম, মিম, এই দুটিকেও তিন আলিফ পরিমাণ টান দিতে হবে। নুন, এটাকেও এইভাবে টান দিয়ে পড়তে হবে। ওয়াও, এটাকেও তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এরপরে আসছে হা, এই হাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, হা, এইভাবে। তারপরে আছে হামজা, হামজায় কোনো রকম টান দেওয়া যাবে না, হামজা কোনো রূপ টান দিয়ে পড়া যাবে না, একে এইভাবে পড়তে হবে হামজা। তারপরে আসছে ইয়া, ইয়াকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, ইয়া, এই দুটি আমরা ইয়া বলবো, এটাকেও ইয়া বলা হয়, এটাকেও ইয়া বলা হয়। দুটিকে একটু লেখার সামান্য পার্থক্য আছে, নাহলে দুটি কিন্তু একই অক্ষর, দুটোকেই আমরা ইয়া বলবো, ইয়া। তাহলে বন্ধুগণ, আমরা বুঝতে পারলাম যে আরবি বর্ণমালাগুলি সঠিকভাবে কিভাবে উচ্চারণ করে পড়তে হয়। প্রথমে আছে হামজা, বা আলিফ এই দুটি অক্ষরে কোনো রকম টান হবে না। তারপরে প্রথম লাইনে বা তা সা এই তিনটি অক্ষরে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, বা তা সা এইভাবে। তারপরে জিম, এটাকে তিন আলিফ টান দিতে হবে। তারপরে হা আর খ এই দুটিকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপরে দাল জাল এই দুটিকে পরস্পর তিন আলিফ করে টান দিয়ে পড়তে হবে। তারপরে র জা এই দুটি অক্ষরকে এক এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপরে পরস্পর চারটি অক্ষর সিন শিন সদ দদ এই চারটি অক্ষরকে তিন তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপরে আছে তজ, এই দুটিকে দুটিকে এক এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আইন গাইন এই দুটিকে তিন তিন আলিফ টান টান দিয়ে পড়তে হবে। এই দুটিকে তিন তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপর আছে ফা, এটাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ফা এইভাবে। তারপর আছে কফ, কাফ, লাম, মিম, নুন, অ এই ছটি অক্ষরকে প্রত্যেকটিকে তিন তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপরে আছে হা, এটাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপরে আছে হামজা, এটাকে বিনা টানে পড়তে হবে। তারপরে আছে ইয়া, ইয়া এই দুটিকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বন্ধুগণ, আজকে আমরা এখানেই আমাদের ভিডিও শেষ করছি। ইনশাল্লাহ পরবর্তীকালে আগামীকাল আমরা নতুন পর্বে আবার দেখা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।